সামনেই তোমাদের ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা রয়েছে। আজকে আমি গ্রুপ ডির আরও একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Golden Education World-এ সকলকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী সভা কবে গঠিত হয়? এখানে উত্তর হবে বি, 1839। পরের প্রশ্ন, পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে এ, রানাডে, মানে মহাদেব গোবিন্দ রানাডে। পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এখানে উত্তর হবে সি, পরেশনাথ। পরের প্রশ্ন, ভারতে বছরে দুবার বৃষ্টি হয় কোন স্থানে? এখানে উত্তর হবে সি, করমণ্ডল উপকূল। পরের প্রশ্ন, জেলা জজের নিয়োগ, বদলি বা পদোন্নতি বিষয়ে কে সিদ্ধান্ত নিয়ে থাকেন? এখানে উত্তর হবে এ, রাজ্যপাল। পরের প্রশ্ন, ভূমি বিষয় সম্পত্তি সংক্রান্ত মামলার বিচার হয়? এখানে উত্তর হবে এ, দেওয়ানি আদালতে। পরের প্রশ্ন, রাজ্য বিধানসভার সদস্যর যৌথভাবে দায়বদ্ধ থাকে, এটি কত নম্বর ধারায় বলা আছে? এখানে উত্তর হবে বি, 164 নং ধারা। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব কোথায় রাখা হয়? এখানে উত্তর হবে বি, শুধুমাত্র লোকসভায়। পরের প্রশ্ন, 2025 সালের এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপস এ কোন ধরনের ইভেন্টে ভারত স্বর্ণ পেয়েছে? এখানে উত্তর হবে এ, উচ্চ ঝাঁপ। পরের প্রশ্ন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কোন বছর চালু হয়? এখানে উত্তর হবে সি, 2008। পরের প্রশ্ন, পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হয়তো তোমরা আগের কোনো সেটেও এই প্রশ্নটি পেয়ে থাকতে পারো। এখানে উত্তর হবে ডি, ব্যাডমিন্টন। পরের প্রশ্ন, ভোলোড্রোমে খেলা হয় কোনটি?
এখানে উত্তর হবে এ, সাইকেলিং। পরের প্রশ্ন, টুসু গান কোন অঞ্চলের জনপ্রিয়? এখানে উত্তর হবে সি, জঙ্গলমহল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? এখানে উত্তর হবে ডি, ভিক্টোরিয়া মেমোরিয়াল। পরের প্রশ্ন, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে এ, মালদা। পরের প্রশ্ন, রথযাত্রা উৎসব প্রধানত কোথায় পালিত হয়? এখানে উত্তর হবে সি, পুরী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কে ফাদার অফ সুপার কম্পিউটিং নামে পরিচিত? এখানে উত্তর হবে সেমৌর কে। পরের প্রশ্ন, বেশিরভাগ উইন্ডোজ অ্যাপ্লিকেশনে কপি এর কিবোর্ড শর্টকাট কি? এখানে উত্তর হবে এ, Ctrl+C। পরের প্রশ্ন, ভিন্ন নেটওয়ার্কিং মডেলে কার্যকর দুটি নেটওয়ার্ককে কোন পদ্ধতিতে সংযুক্ত করা হয়? এখানে উত্তর হবে সি, গেটওয়ে। পরের প্রশ্ন, কম্পিউটার জগতে উবুন্টু কি? এখানে উত্তর হবে B, open source Linux operating system. পরের প্রশ্নটি দেখো, নিম্নে প্রদত্ত শ্রেণীর পরের চিত্রটি কি হবে? এখানে উত্তর হবে এ। দেখো, প্রতি চিত্রে মূল চিত্রের বাইরে ঘড়ির কাঁটার দিকে একটি করে তীর যুক্ত হয়েছে এবং বর্গক্ষেত্রের ভিতরে ঘড়ির কাঁটার দিকে একটি করে রেখা যুক্ত হয়েছে। পরের প্রশ্নটি দেখো, প্রদত্ত চিত্রগুলির মধ্যে থেকে আলাদা চিত্রটি নির্বাচন করো। এখানে উত্তর হবে সি। দেখো, সি নাম্বার চিত্র ছাড়া অন্য সকল চিত্রের জ্যামিতিক চিত্রটির একটি বাহুর মাঝ বরাবর তীর চিহ্নটি সংযুক্ত আছে। পরের প্রশ্নটি দেখো, সাবধানী, সতর্ক, অহংকারী কি? এখানে উত্তর হবে সি, দাম্ভিক। দেখো, এখানে সাবধানী এবং সতর্ক পরস্পর সমার্থক শব্দ। একইভাবে অহংকারী এবং দাম্ভিক পরস্পর সমার্থক শব্দ। পরের প্রশ্ন, পিটুইটারি, মস্তিষ্ক, থাইমাস কি?
এখানে উত্তর হবে ডি, বুক। পিটুইটারি একটি গ্রন্থি যা ব্রেইনে থাকে। থাইমাস একটি গ্রন্থি যা বুকে থাকে। পরের প্রশ্ন, দীপকের একটি ভাই আছে যার নাম অনিল। দীপক হলো প্রেমের পুত্র, বিমল হলো প্রেমের বাবা। তবে অনিল বিমলের কে হয়? এখানে উত্তর হবে বি, নাতি। এখন তোমরা চিত্রটি লক্ষ্য করো। পরের প্রশ্ন, এ হলো বি এর কাকা, বি হলো সি এর কন্যা, সি হলো পি এর বৌমা, তবে এ কিভাবে পি এর সঙ্গে সম্পর্কযুক্ত? এখানে উত্তর হবে বি, পুত্র। এবারে তোমরা চিত্রটি লক্ষ্য করো। পরের প্রশ্ন, বিবৃতি, সব তবলাই হলো বাদ্যযন্ত্র, সব বাদ্যযন্ত্রই হলো পিয়ানো। সিদ্ধান্ত 1, সব পিয়ানোই হলো বাদ্যযন্ত্র। 2, সব তবলাই হলো পিয়ানো। এখানে উত্তর হবে বি, শুধু 2 সত্য, মানে সিদ্ধান্ত 2 সত্য। এবারে তোমরা ভেন চিত্রটি লক্ষ্য করো। দেখো, ভেন চিত্রের প্রয়োগে পাই সব তবলাই হলো পিয়ানো, অর্থাৎ শুধু সিদ্ধান্ত 2 সত্য হবে। পরের প্রশ্নটি দেখো, বিবৃতি, কোনো দরজাই বাদর নয়, সব বাদরই হলো বিড়াল। সিদ্ধান্ত 1, কোনো দরজাই বিড়াল নয়। 2, কোনো বিড়ালই দরজা নয়। 3, কিছু বিড়াল হলো বাদর। আর 4, সব বিড়ালই হলো বাদর। এখানে উত্তর হবে ডি, শুধু 3 নম্বর সত্য, মানে সিদ্ধান্ত 3, কিছু বিড়াল হলো বাদর, এটা সত্য। এবারে তোমরা ভেনচিত্রটি লক্ষ্য করো। দেখো, ভেনচিত্রের প্রয়োগে পাই যে সিদ্ধান্ত 3 সত্য। পরের প্রশ্ন, কোনটি আলাদা?
এখানে উত্তর হবে ডি, ঘৃণা। দেখো কেন আলাদা? খেলনা, গরু, গীতা বস্তু বিশেষ, এদের স্পর্শ করা যায়। ঘৃণা অনুভূতি বিশেষ, যাকে স্পর্শ করা যায় না। পরের প্রশ্ন, কোনটি আলাদা? এখানে উত্তর হবে ডি, বাটি। দেখো কেন আলাদা? দুধ, রুটি, কলা খাদ্য, বাটি একটি পাত্র। এবারে তোমরা পরের প্রশ্নটি দেখে নাও। 6 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 21, 24 ও 36 দ্বারা বিভাজ্য? দেখো এখানে আমরা প্রথমে এই 12, 21, 24 ও 36-এর লসাগু করে নেব। দেখো লসাগু করে আসছে 504। 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত আমরা জানি 1 5টা 0। এবার এই লসাগু 504কে দিয়ে 1 5টা 0 মানে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করব। দেখো ভাগফল আসছে 198 আর ভাগশেষ আসছে 208। সুতরাং নির্ণেয় সংখ্যা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ লসাগু থেকে ভাগফল বিয়োগ, দেখো ক্যালকুলেশন করে আসছে
1,00,296। সুতরাং এখানে উত্তর হবে এ, 1,00,296।
পরের প্রশ্নটি দেখো, দুটি সংখ্যার সমষ্টি 216 এবং তাদের গসাগু 27 হলে সম্ভাব্য কতগুলি সংখ্যা জোড় পাওয়া যাবে? দেখো এরকম অঙ্ক পেলেই প্রথমে আমরা এই সমষ্টিকে গসাগু দিয়ে ভাগ করে নেব। দেখো উত্তর আসছে 8। এবারে এই 8কে সমষ্টির আকারে লিখব। দেখো যত রকমভাবে লেখা যায় লিখব। 1 যোগ 7, 2 যোগ 6, 3 যোগ 5, 4 যোগ 4। আমরা এইভাবে লিখব 1, 7, 2, 6, 3, 5, 4, 4। এদের মধ্যে আমরা এখন পরস্পর মৌলিক খুঁজব। দেখো 1, 7 আর 3, 5 পরস্পর মৌলিক, তাহলে এখানে দুটি জোড় পাওয়া যাবে। এখানে উত্তর হবে বি, 2।
পরের অঙ্কটি দেখো, দুটি সংখ্যার অনুপাত 3:5, প্রতিটি সংখ্যার সঙ্গে 10 যোগ করা হলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয় 5:7, সংখ্যা দুটির সমষ্টি হল। দেখো এই অঙ্কটিও সোজা, এরকম প্রশ্ন পরীক্ষা আসতে পারে। আমরা প্রথমে সংখ্যা দুটি ধরে নিলাম 3x ও 5x, হলে 3x যোগ 10 is to 5x যোগ 10 সমান সমান 5:7, বা 3x যোগ 10 ভাগ 5x যোগ 10 সমান সমান 5/7, বা ক্যালকুলেশন করে আসছে এক্সের মান 5। তাহলে সংখ্যা দেওয়া হবে 3 গুণ 5 এবং 5 গুণ 5 সমান সমান 15 আর 25। দেখো প্রশ্নটি চেয়েছে সংখ্যা দুটির সমষ্টি, তাহলে 15 আর 25 যোগ করলে আসছে 40, সুতরাং এখানে উত্তর হবে ডি 40। পরের অঙ্কটি দেখো, দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 7 হলে সংখ্যা দুটির সমষ্টি কত? দেখো এখানে গসাগু 7 হলে সংখ্যা দুটি হবে 5 গুণ 7 এবং 6 গুণ 7, অর্থাৎ 35 ও 42। সুতরাং সংখ্যা দুটির সমষ্টি হবে 35 যোগ 42। এখানে উত্তর হবে এ 77। পরের অঙ্কটি দেখো, তিনজন ছাত্রের বয়সের গড় 24 বছর, তাদের বয়সের অনুপাত 3:4:5 হলে ছোট ছাত্রটির বয়স কত? এখানে দেখো তিনজনের মোট বয়স হবে তাহলে 24 গুণ 3 বছর সমান সমান 72 বছর। এবারে ছোট ছাত্রটির বয়স তাহলে হবে 72 গুণ 3 বাই 3 যোগ 4 যোগ 5 বছর সমান সমান 18 বছর। এখানে উত্তর হবে বি 18 বছর। পরের অঙ্কটি দেখো, তিনটি সংখ্যার গড় 77, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ, প্রথম সংখ্যাটি কত? দেখো এই অঙ্কটি কিভাবে করব, যে তিনটি সংখ্যার গড় দিয়েছে 77, তাহলে তিনটি সংখ্যার সমষ্টি হবে 77 গুণ 3 সমান সমান দেখো 231। এবার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার অনুপাত হবে 4:2:1। কেন? প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ। সুতরাং প্রথম সংখ্যা হবে 4/4 যোগ 2 যোগ 1 গুণ 231 সমান সমান 132। এখানে উত্তর হবে এ 132।
পরে অঙ্কটি দেখো, একটি কলেজে 40% ছাত্র বাংলা পড়ে এবং 30% ছাত্র ইংরেজি পড়ে এবং 10% ছাত্র উভয় বিষয় পড়ে। শতকরা কতজন বাংলা ও ইংরেজি কোনোটাই পড়ে না? এখানে দেখো নির্ণেয় ছাত্রের হার 100 বিয়োগ বাংলা ও ইংরেজি ছাত্র যোগ করলাম এবং বিয়োগ করলাম উভয় বিষয়ে ছাত্র মানে 10 10। তাহলে এখানে উত্তর হবে, দেখো ক্যালকুলেশন করে আসছে 40, সুতরাং এখানে উত্তর হবে এ 40%।
পরের অঙ্কটি দেখো, একটি বাক্স থেকে 40% টাকা তুলে নেওয়ার পর অবশিষ্টের 40% পুনরায় বাক্সটিতে রাখা হলো। এতে 144 টাকা বাইরে থাকলে প্রথমে বাক্সে কত টাকা ছিল?
দেখো এখানে বাক্সে প্রথমে 100 টাকা থাকলে 40% তুলে নেওয়ার পর বাক্সে থাকে 60 টাকা। তাহলে 100 টাকা 40% হলে 1 টাকা 40/100, আর 60 টাকা তাহলে হবে 40 গুণ 60/100। দেখো ক্যালকুলেশন করে আসছে 24 টাকা। এবারে 60 টাকা 40% অর্থাৎ 24 টাকা পুনরায় বাক্সে রাখলে বাক্সে থাকে 60, আগে ছিল 60 যোগ 24 সমান সমান 84 টাকা। সুতরাং বাইরে থাকবে 100 বিয়োগ 84 সমান সমান 16 টাকা। তাহলে এখানে 16 সমান সমান যদি 144 হয়, 1 টাকা সমান 144/16, 100 টাকা সমান 144 গুণ 100/16। দেখো ক্যালকুলেশন করে আসছে 900। তাহলে এখানে উত্তর হবে ডি 900। সুতরাং প্রথমে বাক্সে 900 টাকা ছিল। পরে অঙ্কটি দেখো, বার্ষিক সুদের হার 5% থেকে বেড়ে 6% হওয়ায় প্রাপ্ত সুদ 20 টাকা বাড়ল, আসল কত? এখানে সুদ বাড়ছে হলো 5% থেকে 6%, মানে 6 বিয়োগ 5 সমান সমান 1%। তাহলে 1% সমান সমান যদি 20 টাকা হয়, 100% সমান সমান 2000 টাকা। সুতরাং এখানে আসল হবে 2000 টাকা।
পরের প্রশ্ন, বার্ষিক 6% হার সরল সুদে 3 বছরে সবৃদ্ধিমূল 3540 টাকা হলে সুদ কত হবে?
এখানে দেখো কি চাইছে, যে সুদ কত, মানে সুদ চাইছে। এবারে আমরা 3 বছরের সমতুল্য সুদের হার বের করব। তাহলে 3 গুণ 6%, যেহেতু প্রথমে দেওয়া ছিল বার্ষিক 6% হার সরল সুদ, তো 3 গুণ 6 সমান সমান 18%। তাহলে 100 টাকায় সবৃদ্ধিমূল হবে 118। এবারে দেখো আমরা ঘুরিয়ে লিখছি, 118 টাকা সবৃদ্ধিমূল হলে আসল হবে 100 টাকা, 1 টাকা সবৃদ্ধিমূল হলে আসল হলো 100 বাই 118। তোমরা প্রশ্নটি লক্ষ্য করো, দেখো সবৃদ্ধিমূল দেয়া ছিল 3540 টাকা, তাহলে 3540 টাকা সবৃদ্ধিমূল হলে আসল হবে 100 গুণ 3540 বাই 118। ক্যালকুলেশন করে আসছে 3000। তাহলে এটা বেরোলো কি? এটা বেরোলো আসল। তাহলে সবৃদ্ধিমূল থেকে আসল বাদ দিলেই হবে সুদ। তাহলে সুদ কত? সুদ হলো 3540 সবৃদ্ধিমূল বিয়োগ 3000 সমান সমান 540 টাকা। সুতরাং এখানে উত্তর বি 540 টাকা। এই থাকলো আজকের WBSSC group ডির আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে। আর 1 থেকে 20 পর্যন্ত এই প্র্যাকটিস সেটের জিকে পার্টের কিছুই বর্ণনা করা গেল না সময়ের অভাবে। তোমরা আমার এই চ্যানেলের মানে Golden Education World-এর WBSSC CD GK ক্লাসের প্লেলিস্ট থেকে ক্লাসগুলি দেখে নেবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।